আমি এই কারণে ভয়েস এলাম। কলকাতায় একটা নিরীহভাবে একটা মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে। তার নাম হচ্ছে ডক্টর মৌমিতা দেবনাথ। আরজিকর হসপিটালে সে ডাক্তার ছিল, ঠিক আছে বন্ধুরা। তাকে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। তাতে সাহায্য করেছে একটা মেয়ে, মেয়ে হয়ে মেয়েকে কি করে খুন করার সাহায্য করে। তার তার শরীরে প্রতি প্রচুর অত্যাচার হয়েছে, তার সাথে শারীরিক তার শরীরে অত্যাচার হয়েছে। এক শরীরে একশো তেরোটা কামড়ের দাগ পাওয়া গেছে। তাকে আঠেরো থেকে কুড়ি জন পর্যন্ত তার সাথে সেক্স করেছে। বন্ধুরা, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এর তো আমরা প্রতিবাদ চাই। যেই দোষীকারকরা এই কাজটা করেছে তাদের মৃত্যু চাই আমার হিসাবে। আমি একটা সাধারণ মানুষ, সবাই পাশে থেকো যাতে দোষীকারকদের ধরা যায় খুব শীঘ্রীর মধ্যে। আর তাদের একটাই, তাদের শাস্তি হচ্ছে মৃত্যু, যেন কেউ না এই অত্যাচারীরা ছাড়া পায়। একটা আজ প্রমাণ করে দিল মেয়েরাই মেয়েদের বড় শত্রু। বন্ধুরা, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে, নিরীহ মেয়ে, তার বয়স মাত্র একত্রিশ বছর বয়স ছিল, এত বড় ক্ষতি কি জন্য করলো তার? সে কি করেছিল? সে কি জেনেছিল তার সেই দিনটাই লাস্ট দিন ছিল? প্লিজ তোমরা যতটা পারবে সাহায্য করো সব, যাতে ওরা শাস্তি পা খুব তাড়াতাড়ি। মানে ভয়াবহ খুন যেটাকে বলে, একজনও না ছাড়া পায়, একজনও না বন্ধুরা, একজনও না ছাড়া পায়। ওদের মৃত্যু চাই, ওদের মৃত্যু চাই। ঠিক আছে, আমি একটা সাধারণ মানুষ, আমার প্রচুর কষ্ট হয়েছে ঘটনাটা দেখার পর। আমি তো বাইরে থাকি, আমি বাইরে আছি, কিন্তু আমি যখন ইনস্টাগ্রাম নিউজ ফিউজে সবেতে দেখছি গোটা কলকাতা তোলপাড় হচ্ছে। ঠিক আছে, আমার হিসাবে বিচার হচ্ছে ওদের মৃত্যু। বন্ধুরা, আমি একটা সাধারণ মানুষ, এইভাবে নৃশংসভাবে একটা নিরীহ মেয়েকে খুন করা হয়েছে, সে কি করেছিল তার প্রতি এইরকম? আর একটা মেয়ে হয়ে মেয়ের প্রতি কি করে ক্ষতি করলো, তাকে মেরে ফেলা হলো নৃশংসভাবে। আঠেরো থেকে কুড়ি জন তার তার সাথে সেক্স করেছে, যেটা আমি দেখলাম ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে সবেতে লিখেছে। তারপরে একশো তেরোটা শরীরে কামড়ানোর দাগ আছে। তারপর অনেক কিছু নৃশংসভাবে তার শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তোমরা যত পারবে শেয়ার করো, আর এর প্রতিবাদ চাই। এর প্রতিবাদ একটাই, একজনকেও না দোষীকারকদের ছাড়া হয়, মৃত্যু, ফাঁসি চাই। আমার বিচারে ফাঁসি, ফাঁসি। আছে বন্ধুরা, আর কিছু বলবো না। যে তো যাওয়া সে চলে গেছে, তার আত্মার শান্তির কামনা করি, সে যেন অনেক ভালো থাকে। চলো আসি।